পাখিগুলো হঠাৎ করে এরকম করছে কেন আর গাড়ি নিয়ে এমার্জেন্সিতে কোথায় যেতে হলো জানো বন্ধুরা? আজকে চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকের গোটা দিনের ব্লগটা। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra আর তোমরা দেখছো abhisek modak rudra vlog। আর আজকে যা রোদ উঠেছে এর মধ্যে কিন্তু মাকাইগুলো আমাদের তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু এত পরিমাণ রোদ্রুর মধ্যে না থাকা যাচ্ছে না, পাখিগুলোর অবস্থা একদম শেষ হয়ে গেছে। যা রোদ্রু পড়েছে এতে পাখিগুলো দেখো মুখগুলো হা করে কিরকম করছে, আমার তো একদম দেখে ভয়ই লাগছিল। সেই জন্য তাড়াতাড়ি কলপারে গিয়ে একটা কৌটার মধ্যে ভালো করে পরিষ্কার করে জল ভরে নিচ্ছিলাম বন্ধুরা। এখন এই জলটাই ওদের কাছে মহা ওষুধের মতো কাজ করবে। তাতে করে একটা পাম্প লাগিয়ে নিলাম এর মধ্যে স্প্রে করার জন্য। আর স্প্রে করে না দিলে না ওরা থাকতে পারছে না, খালি হাঁসফাঁস করছে। তাও একদিক দিয়ে রক্ষা যে আমার পাখির বাড়িটা অনেকটাই বড়। অনেকে তো ছোট ছোট করে পাখির খাঁচাগুলো বানায়, ওটার মধ্যে পাখিগুলো অনেক কষ্ট পায়। অনেকেই আমাকে বলেছিল যে পরিমাণ বড় আমার খাঁচাটা, এটাকে চার ভাগ করে রাখলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু আমি রাখিনি, কারণ পাখিগুলো খুব কষ্ট পাবে সেই জন্য।
কন্ন
ককাটেল পাখিগুলোকে চান করে দেওয়ার পর বদ্রি পাখিগুলোকে একটু স্নান করে দিচ্ছিলাম, আর ডিম বাচ্চা দিয়েছে বলে ওইখানে আর জল দিচ্ছিলাম না। আর দেখো পাখিগুলো স্নান করে কি আনন্দটা পাচ্ছে, কিন্তু ওদেরকে অল্প পরিমাণ জল দিয়ে স্নান করাতে হবে, বেশি যদি জল দিয়ে স্নান করো তাহলে কিন্তু ওদের শরীর খারাপ করবে আর অসুখ ধরে যাবে। মাকে বলেছিলাম আমি স্নান করতে যাচ্ছি, তুমি সব ফ্রুটগুলো একটু সেদ্ধ করে দিও আজকে। তো মা তাড়াতাড়ি করে সেদ্ধ করে দিয়েছিল। আমি স্নান করে রেডি হয়ে গেলাম, আজকে এক জায়গায় যেতে হবে তাড়াহুড়ো করে, সেই জন্য।
আসলে
আসলে আজকে বাড়ির কারণে মন মেজাজ ঠিকঠাক ভালো নেই, কিন্তু কি করবো, কাজগুলো তো করে নিতে হবে, তারপরে আমি যেতে পারবো। সেই জন্য পাখিগুলোকে খাবার দিয়ে দিলাম। অন্য কেউ যদি পাখিকে খাবার দেয় তাহলে না আমার ঠিক ভালো লাগে না, যতক্ষণ না নিজে খাবার দিই পাখিগুলো। আমাদের পুষির এত গরম লাগছে যে মাছের যে ছোট্ট পুকুরটা বানিয়েছি ওর পেছনে এসে ঢুকে বসে আছে, কারণ এখানে মাছের পুকুরে জলটা আছে এই জন্য না ঠান্ডা আছে নিচে, সেই জন্য এখানে এসেই বসে রয়েছে এত গরমের মধ্যে। আর আমিও রেডি টেডি তো হয়ে গেছিলাম, তারপরে বেরিয়ে গেলাম রায়গঞ্জে যাওয়ার উদ্দেশ্যে। আর বুনু যাবে আজকে আমার সাথে। ভগবান নিজের স্বরূপে সবসময় সামনে না আসলেও কিছু মানুষকে তোমার জীবনে পাঠিয়ে দেবে তোমাকে বিপদ থেকে রক্ষা করার জন্য। তেমনই আজকে কেষ্টদা আমাদেরকে রক্ষা করলো। আসলে খুবই আজকে বিপদের মধ্যে ছিলাম আমরা, টাইমের মধ্যে আজকে পৌঁছাতে হতো রায়গঞ্জে, আর তার মধ্যে বাসে গেলে তো অনেক দেরি হতো, সেই জন্য কেষ্টদা যাচ্ছিল আজকে রায়গঞ্জ।
আসলে
তো নিজে থেকেই বললো যে যাবি নাকি, আমি তো রায়গঞ্জেই যাচ্ছি। আমরা একবারও হ্যাঁ না কিছু বললাম না, সোজা গাড়িতে উঠে পড়লাম, কারণ আমাদের আজকে খুবই দেরি হয়ে গেছিল।
আমরা
আর 125-26-এ গাড়িটা চালিয়ে তাড়াহুড়ো করে আমাদেরকে রায়গঞ্জে কিন্তু পৌঁছে দিল কেষ্টদা। আমার ভাস্তা পরশুদিন থেকে হসপিটালে ভর্তি আছে, ওকে দেখার জন্য এসেছিলাম। 11টা থেকে 12টায় টাইম ছিল, এই টাইমের মধ্যে ওকে দেখতে দিত, না হলে দেখতে দিবে না। বাসে যদি আসতাম টাইমে পৌঁছাতেই পারতাম না, আর ওকে দেখতেও পারতাম না। কেষ্টদা আজকে পৌঁছে দিল বলেই কিন্তু ওকে দেখতে পেলাম। আর এখানে লুঙ্গি পরা কিছু কাকিমাকে দেখলাম মহিলা বিশ্রামাগারে ঢুকছে, আসলে মহিলা লেখা ছিল, তাও দেখো পুরুষরা ঢুকে বসে পড়েছে। ওকে দেখে টেখে আমরা বেরিয়ে এসেছি। তারপরে এখানে পিসিরাও এসেছিল দেখার জন্য, তো আমরা কিছুক্ষণ এখানে বসেছিলাম। তারপরে আমার আজকে আবার ক্লাস করানো ছিল নাচের, তো ওদেরকে ক্লাস করাতে চলে আসলাম। তো এখানে বাচ্চাদের ক্লাস করাচ্ছিলাম। পেটের মধ্যে দুটো ইঁদুর খালি চুই চুই করে দৌড়াচ্ছিল, কিন্তু কিছু করার নেই। বুনুকে করণ দিকে নামিয়ে আমি আবার চলে আসলাম রাসাখোয়া ক্লাস করানোর উদ্দেশ্যে। এখানে দেখি বাচ্চারা অনেক আগে চলে এসেছে, আসলে আমার টাইমটা ধরতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে।
এখানে
এখানে এসে না দারুণ একটা জিনিস দেখলাম, দোতলা টিনের ঘর। আমি কোনোদিনও দেখিনি, কিন্তু ঠাম্মাদের মুখে শুনেছি বাংলাদেশে নাকি বেশিরভাগ বাড়ি যারা একটু অবস্থা সম্পন্ন তাদের নাকি এরকমই টিনের দোতলা বাড়ি ছিল। তো আজকে সামনাসামনি দেখতে পেলাম এরকম টিনের দোতলা বাড়ি। তো যাই হোক, এবার ক্লাস করানোর টাইম, তো ওদেরকে ক্লাস করাচ্ছিলাম। তো এইভাবেই কেটে গেল আজকের দিনটা। ভালো মন্দ হাসি খেলা সব মিলিয়ে আজকের দিনটা ছিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবা। আর আমার ভাস্তার জন্য সবাই প্রার্থনা করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর।